এয়ারটেল সিমে সবচেয়ে কম দামে নিজের মোবাইল দিয়ে নিজেই আপনারা অফার দেখে কিনতে পারবেন খুব সহজেই। আপনার সিমে শুধু টাকা রিচার্জ করবেন, করার পরে নিজেই আপনি পছন্দ মতো আপনার এয়ারটেল এমবি কিংবা মিনিটের অফারগুলো আপনি কিনতে পারবেন শুধু একটি কোড ডায়াল করে। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। আমরা চলে যাবো আমাদের ফোনের ডায়াল প্যাডে। তো এই ডায়াল প্যাডে আসার পরে এখানে আমরা ডায়াল করবো *3 8#, *3 8# এই কোডটি আমরা আমাদের এয়ারটেল সিমে ডায়াল করে দেব। তো আমরা ডায়াল করে দিয়ে একটু অপেক্ষা করব, এখানে আমাদের একটু প্রসেসিং হয়, আপনারা জানেন সবাই। তারপরে আমরা দেখতে পাবো যে আমার সিমে কী কী অফার আছে। এখানে দেখুন 1 নম্বরে 200 টাকায় 15 জিবি প্লাস 150 মিনিট 30 দিন। এইটা নেওয়ার জন্য আপনাকে ডায়াল করতে হবে *212*818#। তারপর 2 নম্বরে দেখুন এখানে লেখা আছে 208 টাকায় 25 জিবি 30 দিন, এটা ডায়াল করতে হবে *212*733#। তারপর 3 নম্বর যে অপশনটা আছে এটা দেখুন এখানে 497 টাকা 60 জিবি 30 দিন, এটা ডায়াল করতে হবে 212*790#। এই অফারগুলো যদি আপনার ভালো না লাগে অর্থাৎ পছন্দ না হয় তাহলে আপনার যে কাজটি করবেন নেক্সট অপশনে ক্লিক করবেন। তো সেজন্য আমরা আবারও চলে যাব *3 8#, আবার এখানে ডায়াল করে দেব। তো তারপর নেক্সট অর্থাৎ আমরা হ্যাশ ক্লিক করে কিন্তু নেক্সট অপশনে চলে যাবে, এখানে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে 349 টাকা 40 জিবি, এখানে কোড কিন্তু দেওয়া আছে, কোন কোডটি ডায়াল করলে আপনি পেয়ে যাবেন। তারপর 298 টাকায় 40 জিবি 30 দিন, এখানেও কোড দেওয়া আছে। তারপর 148 টাকা 12 জিবি 30 দিন, এখানেও কোড দেওয়া আছে। শুধু এই কোডগুলো ডায়াল করলে আপনি এই অফারগুলো পেয়ে যাবেন, আপনার সিমের টাকা থাকতে হবে। তো এখানে আবারও নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনি এই অফারগুলো দেখতে পারবেন, আর অনেকগুলো অফার আছে। তো সবচেয়ে ভালো হবে যে এই 888# ডায়াল করার পরে কিন্তু অটোমেটিক আপনার ফোনে একটা মেসেজ যাবে, ওই মেসেজটি আপনারা যদি ওপেন করে থাকেন তাহলে সকল অফারগুলো আপনি দেখতে পারবেন। আমি মেসেজ অপশনে চলে গেলাম, যাওয়ার পরে এখানে দেখুন লেখা আছে এয়ারটেল টং, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার এয়ারটেল সিমে যতগুলো ভালো ভালো অফার আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে দেখে দেখে চাইলে যে অফারটি ভালো লাগবে সেই অফারটি আপনারা এই কোডটি ডায়াল করে কিন্তু কিনতে পারবেন। অবশ্যই আপনার সিমে কিন্তু কাঙ্ক্ষিত পরিমাণ টাকা থাকতে হবে, টাকা ছাড়া কিন্তু আপনি কিনতে পারবেন না বন্ধুরা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।